আজকে বিএনপি'র বিরুদ্ধে প্রোপাগান্ডা হচ্ছে। আজকে একটি দল দেখলাম, তাদের আয় বেড়েছে বিএনপি থেকে 2 গুণ আর খরচ বেড়েছে 5 গুণ। কিন্তু তারপরে প্রমাণিত হয়েছে এই হত্যাকাণ্ডের সাথে বিএনপির কোন ধরনের সম্পর্ক নাই, সম্পর্ক ছিল না। যারা পাথর মেরে মানুষ মেরেছে তারা ছিল আওয়ামী লীগ যুবলীগের, বর্তমানে তারা এনসিপির নেতৃবৃন্দের সাথে তারা রাজনীতি করে। আজকে প্রমাণিত হয়েছে তারা মিথ্যুক, তারা মিথ্যাচার, তারা অপপ্রচারকারী। আগামী নির্বাচনে তাদেরকে প্রতিহত করতে হবে। একটা মানুষ, শ শ মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, প্রত্যেকেই তার ধর্মীয় স্বাধীনতা 100% স্বাধীনতা ভোগ করতে পারবে যদি বিএনপি ক্ষমতা আসে। আপনারা কিছুদিন আগে দেখেছেন আমাদের মুখপাত্র সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি যদি সরকার গঠন করে কোরআন এবং সুন্নাহর বাইরে, কোরআন এবং হাদিসের বাইরে কোন আইন বিএনপি কখনো করবে না। কোরআন সুন্নাহকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান বিএনপি সরকার পরিচালনা করবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে বিএনপি'র বিরুদ্ধে প্রোপাগান্ডা হচ্ছে। আজকে একটি দল দেখলাম, তাদের আয় বেড়েছে বিএনপি থেকে 2 গুণ আর খরচ বেড়েছে 5 গুণ। 5 গুণের মধ্যে একটা খরচ হলো তারা সারা দেশে কয়েক হাজার নেতাকর্মীকে মাসিক বেতন দিয়ে রেখেছে বিএনপি'র বিরুদ্ধে প্রোপাগান্ডা করার জন্য। আপনারা জানেন ঢাকার মিটফোর্ডে মানুষ হত্যা হয়েছে, সেখানে এই দেশের অনেক আলেমুলারা পর্যন্ত কোমরে গামছা বেঁধে রাজপথে নেমেছিল, কিন্তু তারপরে প্রমাণিত হয়েছে এই হত্যাকাণ্ডের সাথে বিএনপির কোন ধরনের সম্পর্ক নাই, সম্পর্ক ছিল না। যারা পাথর মেরে মানুষ মেরেছে তারা ছিল আওয়ামী লীগ যুবলীগের, বর্তমানে তারা এনসিপির নেতৃবৃন্দের সাথে তারা রাজনীতি করে। কিছুদিন আগে গাজীপুরে আসাদুজ্জামান তুহিন সাংবাদিক হত্যার পরেও ওই ধরনের প্রোপাগান্ডা ফেতনাবাজরা মোবাইল ফেসবুকে ছড়িয়ে দিয়েছিল বিএনপির চাঁদাবাজির এই লাইভ করার কারণে নাকি হত্যা হয়েছে। সেখানে পুলিশ এবং যে তুহিন তাকে নিহত করা হয়েছে, সে কিন্তু স্পটে মারা যায় নাই। হাসপাতালে যাওয়ার পরে তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে এখানে চাঁদাবাজির কোনো সংশ্লিষ্টতা আছে কিনা। সে দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছে না, চাঁদাবাজির কোনো নাই, বড় একজন কলগার্ড মহিলার ফাঁদে পড়ে যে ঘটনা ঘটেছে, যে এখানে যে কুবাকুবি হয়েছে সেটার আমি লাইভ করার কারণে সন্ত্রাসীরা তাকে হত্যা করেছে। এই দুই ঘটনায় প্রমাণিত হয়েছে বিএনপি চাঁদাবাজির সাথে এবং হত্যার সাথে 1 ইঞ্চি 1%ও বিএনপি জড়িত নাই, জড়িত ছিল না। অতএব যারা নাকি এই দুইটা ঘটনাকে যেই গাধারা গোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছে, আজকে প্রমাণিত হয়েছে তারা মিথ্যুক, তারা মিথ্যাচার, তারা অপপ্রচারকারী। আগামী নির্বাচনে তাদেরকে প্রতিহত করতে হবে।